ষষ্ঠীতে কী কী করলাম, কোথায় কোথায় ঠাকুর দেখলাম আর কী কী জমিয়ে খাওয়া দাওয়া করলাম সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই সকলকে জানাই শুভ ষষ্ঠী। তো সেদিন আমরা প্রথমে চলে গিয়েছিলাম আমাদের গঙ্গারামপুরের হাই স্কুলে। তো হাই স্কুলে গিয়ে তো দেখতেই পেলে প্যান্ডেলটা বেশ সুন্দরই করেছিল। তারপরে সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের গঙ্গারামপুরের নাট্য সংসদের উদ্দেশ্যে। আর সত্যি নাট্য সংসদটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছিল, প্রত্যেকবারই ভালো করে, ঠিক সেই রকম এইবারও বেশ ভালো করেছিল। তিনটে ধাপের মতো ছিল, ফার্স্টে এরকম কিছু ডেকোরেশন ছিল, দ্বিতীয় ধাপে এরকম কিছু ডেকোরেশন, আর তৃতীয় ধাপটা তো জাস্ট অ্যামেজিং, বলার মতো না। তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে আর আমি বলবো অবশ্যই যেও। তো সেখান থেকে হুট করে আমাদের প্ল্যান হলো যে চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। তো ডাইরেক্ট চলে গিয়েছিলাম আমরা রুদ্রাণীর এজেন্সিতে। পুজো মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আড্ডা দেওয়া। আর রুদ্রাণীর দিনের বেলার ভিউটা তোমাদেরকে তো দেখিয়েছি, আজকে রাতের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাওয়ার সাথে সাথে তো সেই ম্যান্ডেটরি ড্রিঙ্কটা দিয়ে দিল। আর সত্যি যা গরম পড়েছে যেন এটাই বেশি অমৃত মনে হচ্ছিল। তারপরে ঠিক করা হলো যে স্টার্টারে আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করব। তো আমার পার্সোনালি মনে হয়েছে, এমনকি আমার শুধু না আমাদের মনে হয়েছে যে ফিশ ফিঙ্গারটার সাইজ যদি আরেকটু বড় হতো তাহলে বেশ ভালোই হতো। আর তার সাথে অর্ডার করা হয়েছিল মালাই চিকেন কাবাব, আর সাথে ছিল ব্লু লেগন, আর একটা কী ছিল আমার নামটা ঠিক মনে পড়ছে না। কিন্তু ওই দুটো ড্রিঙ্কের মধ্যে ব্লু লেগনের মধ্যে বেশি পরিমাণে লেবু দিয়ে দিয়েছিল ওরা। তো যাই হোক, পুজোর সময় এরকম চলতেই থাকে। আর তারপরে আমরা মেন কোর্সে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর বাটার চিকেন। যাই হোক, খাওয়া দাওয়া করে বের হয়ে বাইরে চলে এলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। সেখান থেকে চলে গিয়েছিলাম ইউথ ক্লাবে। আর তো শরীরে এনার্জি ছিলও না, আর অলরেডি পায়ে ফোসকাও পড়ে গিয়েছিলো। তাও সেখান থেকে আবার গেলাম পাশেই ইন্দ্রনারায়ণপুর কলোনির যে মন্দিরটা সেখানে, সেখানেও এবার খুব ভালো ডেকোরেশন করেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।